আসসালামু আলাইকুম গাইজ, দেখুন নতুন জামাই আসলে কীরকমের পিঠা বানাই খাওয়ায়। দেখুন
পাতা কাটবো।
দেখেন কত সুন্দর পিঠাগুলো কিন্তু, কিন্তু নতুন জামার জন্য পিঠাগুলো বানানো হইতেছে। এগুলো তেলে ভাজা হবে, তারপর কিন্তু দুধে ভিজানো হবে, তারপর এটাকে বলে কি রসগজা পিঠা নাকি, আমি নিজেও জানি না, কেন আমি খাই না তাই আমি জানিও না।
হুম হুম।
চিনি দেওয়া কোনো পিঠা আমি খাই না। এই যে এটা আমার বেআইনে বানাইতে আছে, কাটতে আছে। আমার বেআইনের সুযোগ পেলে আমারও কাটতে দেবে। আর এ আমার ভাইয়ের বউ, সে বানাইতেছে, যে ডিজাইন করতেছে, যে দেখুন একদম সহজ। গ্রাম অঞ্চলে যারা আছেন বরিশালের তারা তো পারেন, আর বরিশালের বাইরে যারা আছেন তারা তো পারেন না, তাহলে তারা শিখে নেন কীভাবে বানায় আমার বেআইনে, সেইটা একটু দেখে শেখেন। আর আমার ভাই বউ কীভাবে কাটতেছে সেটা দেখেন, এই দেখেন, দেখেন কত সুন্দর হয়ে গেল, কিন্তু শর্ট করে বানানো শেষ। শহরে যারা আছেন ইচ্ছে করলে জামাইরে কিন্তু এভাবে শর্টকাটে আপনারা পিঠা বানাই খাওয়াইতে পারেন। এটা কিন্তু জামাই পিঠেই হয়ে গেছে। পিঠেটার নাম দিয়ে দিলাম জামাই পিঠা আমি। আপনারা কি পিঠা নাম দেবেন জানি না, আমি জামাই পিঠা কিন্তু নাম দিয়ে দিলাম।
আমি হইলাম
দেখছেন অনেক সুন্দর কিন্তু, অনেকগুলো বানাইছে, অনেকগুলো। আর ওইটার নিচেও কিন্তু অনেকগুলো আছে আরো।
উড়াইয়া দিলা মানুষে দিলা
দেখেন আমার ভাইয়ের বউরও কিন্তু অনেক গুণ আছে, সেও কিন্তু বানাইতে পারে। পুরো রেসিপিটা দেখেন তাহলে পিঠাটা বানানো পাবেন।
এই যে আম্মু আসো, এই যে আমি আসো।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।